Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি নতুন একটি আনবক্সিং ভিডিও। এটা হচ্ছে মোটরোলার সবচাইতে ছোট ফোন, মানে এই মুহূর্তে মনে হয় এই প্রাইসের মধ্যে সবচেয়ে ছোট ফোন এইটাই, স্যামসাং এর এস বেস মডেল যেটা আছে টোয়েন্টি ফাইভ, ওটার থেকে। এটা হচ্ছে Motorola Edge fifty Neo, Edge fifty Neo orange কালারটা আমরা এখন আনবক্সিং করবো। আট দুশো ছাপ্পান্ন জিবি, খুবই ছোট একদম কিউট একটা ফোন। এই ফোনটা নেওয়ার জন্য এক ভাই আসছে। ভাইয়া ক্যামেরা আসবে না? আচ্ছা, তো ভাইয়া ক্যামেরা আসতে যাচ্ছে না, তো আমরা আনবক্সিং করি।
আমার আচ্ছা, হ্যাঁ হ্যাঁ খুলতে পারবো।
ভাইয়া খুলেন, সমস্যা আমি ছোট নিচে ধরি, খোলেন, চেহারা দেখাবো না, আপনারা আসেন না এখানে। তো ভাইয়া চেয়েছিল মনে হয় ব্ল্যাকটা, গ্রে কালার যেটা, তো ওইটা অ্যাভেলেবেল না থাকার কারণে ভাইয়া অরেঞ্জটা চুজ করেছে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
যদিও এটা রেড কালার এবং ব্লু কালার হয়ে থাকে, তো রেড আর ব্লু অ্যাভেলেবেল, সেটা কাটা হয় না ভালো করে মনে হয়।
হ্যাঁ আছে, সাঁত্রিশ পাঁচশো,
চারটা কালার ভেরিয়েন্টে হয়ে থাকে ফোনটা, এবং যারা ছোট ফোন পছন্দ করেন তাদের জন্য বেস্ট একটা অপশন হতে পারে।
সাঁত্রিশ পাঁচশো,
ওয়াও, করা করা ছোট নয়, সুন্দর না?
গ্লোবাল গ্লোবাল। জি,
সাইজ দেখছে সেই কিন্তু দেখতে পাচ্ছেন এই অসাধারণ ফোনটা।
কালারটা সেই খুব খুব সুন্দর। জি, আইসেন যখন নেবেন আইসেন।
এটা হচ্ছে এজ ফিফটি নিউ।
ইন্ডিয়ান নাই,
এটার মধ্যে হ্যাঁ করা করা
ইন্ডিয়ান নাই এখন না, যখন নেবেন আইসেন, থাকলে দেবেন।
সেই সুন্দর। ছোট ফোন যারা পছন্দ করেন তাদের জন্য।
জি, বেসমেন্ট ওয়ান, পনেরো নম্বর।
হ্যাঁ আমি বললাম না, ভাইয়া বলছে ছোট ফোন দরকার, আমি বললাম এটা হলে সবচেয়ে ছোট ফোন এবং সেল হয় প্রচুর পরিমাণে এটা।
জি জি।
এটার মধ্যে কিন্তু ভালো একটা আটষট্টি ওয়াটের একটা চার্জার দিয়ে দিছে, ছোট্ট মরিচে বড় ধামাকা আর কি। এবং ফোনটা খুবই কিউট। এবং আরেকটা, এটা খোলো, এটার মধ্যে একটা কাভারও দেওয়া আছে ভাইয়া। হ্যাঁ কাভারটাও খুবই কিউট, কাভারটা সেম কালারের কিন্তু, এই অসাধারণ।
ও
হ্যাঁ কাভার সেম কালার। এটা হচ্ছে Edge fifty Neo, same colour একটা কাভার দেওয়া আছে। খোলো পলিথিনটা। এবং এটা চারটা কালার হয়ে থাকে, চারটা কালার খুবই সুন্দর। এটা হচ্ছে অরেঞ্জ কালার, আর একটা হয় রেড, ব্লু এবং হচ্ছে গ্রে কালার একটা। যারা যারা একটু বেশি কালার পছন্দ করে না তাদের জন্য গ্রেটা ঠিক আছে, এমনি বাকিগুলো ঠিক আছে। সেম জিনিসগুলো কিন্তু পাওয়া যাবে না। তো এই ফোনটা নেওয়ার জন্য চলে আসবেন বসুন্ধরাতে, বেসমেন্ট ওয়ানে পনেরো নম্বর সব ফোন প্যাক্টে। আমাদের কাছে একদম অথেন্টিক ডিভাইস নেওয়ার জন্য, বেস্ট ডিভাইস বেস্ট প্রাইসে নেওয়ার জন্য চলে আসবেন। আসসালামু আলাইকুম।